আসসালামু আলাইকুম। শীত তো চলে এসেছে, আর পিঠা খাবো না সেটা তো হতে পারে না। তো আজকে দুধ চিতই পিঠা বানাবো। তো এই জন্য এখানে চার লিটার দুধ জাল করে ঘন করে এটাকে দেড় লিটারের মতো করে নিব। আর এদিক অন্য চুলায় গুড়ের শিরা তৈরি করে নিচ্ছি। তো শিরাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো শিরাটাকে আরেকটু ঘন করে তারপরে এটাকে জাল কমিয়ে রাখবো। আর এই যে এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি, আর এখানে প্রায় এক কেজির মতো চালের গুঁড়া হবে। তো পরিমাণ আমরা আমাদের পরিমাণ মতো এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। এবার চালের গুঁড়াটার সাথে লবণটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। আর আজকে এই পিঠাটা আমার আম্মু তৈরি করতেছে। তো এখন এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এই চালের গুঁড়িটাকে মাখিয়ে নিবে। তো একবারে পানিটা দিবে না, কিন্তু অল্প অল্প করে পানি দিবে আর মাখিয়ে নিবে। তো যেরকম একটা থকথকে একটা গোলা তৈরি করলো। তো এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো এই যে আধা ঘন্টা পরে আরও কিছু পানি অ্যাড করে গোলাটা তৈরি করে নিয়েছে একদম পারফেক্টলি চিতই পিঠা বানানোর যে গোলা, তো সেইটা। তো এবার চুলায় একটা মাটির খোলা গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে এক হাতা করে ব্যাটার নিয়ে খোলার মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে এক মিনিটের মধ্যেই কিন্তু এই যে পিঠাটা কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। তো এই যে পিঠাটা হয়ে গেছে, তখন পিঠাটাকে তুলে নিচ্ছি। তো এই যে দেখুন পিঠাটা কিন্তু অনেক ফুলকো হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু ভিজতে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ভিজে যায়। তো এই যে দেখেই বুঝতে পারতেছেন পিঠাটা একদম পারফেক্টলি হয়েছে। তো এই যে এদিকে আমি পিঠা বানিয়ে গুড়ের শিরার মধ্যে একটা একটা করে দিয়ে দেওয়া হচ্ছে। তো চুলা থেকে নামিয়ে পিঠাগুলো দিয়ে দেওয়া হয়। তো আমরা যেভাবে বানাই তো সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আসলে পিঠা এক একজন এক এক রকম বানায়, তো এটা হচ্ছে আমাদের পদ্ধতি আমরা দেখাচ্ছি। তো এই যেভাবে করে আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে গুড়ের শিরার মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। আর দুধটাকে জাল করে ঘন করে এটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, হালকা একটু গরম থাকা অবস্থায় এটাকে গুড়ের মধ্যে দিয়ে দিল।
আর গরম থাকা অবস্থায় কিন্তু কখনোই গুড়ের শিরার মধ্যে দুধটা ঢালবে না, তাহলে দুধটা কেটে যেতে পারে। তো এবার এটাকে এক ঘন্টার জন্য রেখে দিব। তো এই যে এক ঘন্টা পর পিঠাগুলো তুলে নিয়ে এসেছি। তো দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে আর একদমই নরম তুলতুলে হয়েছে। তো এই পিঠাটাতেই আমরা সকালে নাস্তা করব। তো আপনাদের দেখানোর সুবিধার্থে এক ঘন্টা পরেই পিঠাটা তুলে নিয়ে এসেছি। তো এই যে এখন একটা আপনাদের পিঠা কেটে দেখাবো।
তো এই যে পিঠাটা নিয়ে নিলাম। তো এখন দেখুন এই যে কতটা নরম তুলতুলে হয়েছে, তো সেটা তো দেখেই বুঝতে পারতেছেন। তো আমার আম্মুর হাতের এই দুধ চিতই পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়, আর মিষ্টিটাও কিন্তু একদম পারফেক্ট ছিল, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমার আম্মুর এই recipe টা ফলো করে আপনারা দুধ চিতই পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।